পেটটা উঁচু করে দেখছি যে আমার ভুঁড়িটা বের হয়ে গেছে, এই পাশ থেকে আমার ভুঁড়িটা বের হয়ে গেছে। তো এটা দেখার পর নর্মালি কোনো মানুষ নর্মাল থাকতে পারে না। আলহামদুলিল্লাহ আল্লাহ শক্তি দিয়েছিল হয়তো আমাকে। আমি এগুলো হাতে করে ধরে নিয়ে মহিলা মেডিকেল যাই আমি, উত্তরা যে মহিলা মেডিকেল। তো ওখানে যাওয়ার পরে তারা কোনো ফার্স্ট এইডও আমাকে দেয়নি। সালামু আলাইকুম, আমার নাম আকাশ, আমি উত্তরা টাউন কলেজে পড়াশোনা করি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে। গত পাঁচই আগস্ট সেদিন আমাকে গুলি করা হয় এপিবিএন থেকে, যেটা এপিবিএন ছিল উত্তরা এয়ারপোর্টে। এয়ারপোর্টের সঙ্গে জসিমউদ্দিন এয়ারপোর্টের মাঝামাঝি অবস্থান, র্যাব ওয়ানের সঙ্গে এপিবিএন হেডকোয়ার্টার। তো আমরা সন্ধ্যাবেলা ফিরছিলাম গণভবন থেকে আমাদের স্বাধীনতা বিজয় উল্লাস করার জন্য উত্তর আসছিলাম আমরা পায়ে হেঁটে হেঁটে। তো আমরা সারাদিন তো অনেক পরিশ্রম টায়ার্ড করে উত্তরা থেকে গণভবন গিয়েছি পায়ে হেঁটে হেঁটে, তো কোনো ট্রান্সপোর্টের ব্যবস্থা ছিল না সেক্ষেত্রে। তো আমরা নর্মালি শরীর টায়ার্ড আমাদের। তো আমাদের মধ্যে এমন কোনো নিয়ত ছিল না যে আমরা কোনো হিংসাত্মক বা মর্মান্তিক কোনো আমরা আচরণ করবো আমরা। কিন্তু এক পর্যায়ে দেখা গেছে কি, আমরা যখন উত্তরা ক্রস করছিলাম তখন এপিবিএন থেকে অতর্কিতভাবে গুলি চামড়া গুলি চালানো হয়। গুলি চালানোর পরে আমার আমার সামনে আমার ছয়জন ভাই গুলিবিদ্ধ হয়, সঙ্গে আমিও। গুলিটা আমার এন্ট্রি পয়েন্ট হচ্ছে বাটকে, এক্সিট বের হয় এখান দিয়ে আমার। আলহামদুলিল্লাহ সুস্থ আছে আগের থেকে অনেকটুকু, আমি হাঁটা চলাচল করতে পারি। কিন্তু আমার সামনে যে ভাইটা ছিল ওনার মাথায় লাগে গুলি একটা। তো আমি দেখি আমার সামনে আমার এক ভাই, আমার সহপাঠীর, তার মাথা থেকে মগজটা বের হয়ে রাস্তায় পড়ে যাচ্ছে। তো এই দৃশ্যটা, এই ট্রমাটা স্টিল আমার কাটে না এখন পর্যন্ত। এটা কবে কাটবে আমি ঠিক জানি না এই বিষয়ে। আর আমরা যে আন্দোলন থেকে যে আমরা ফিরছিলাম বা আন্দোলন যে আমরা করেছি, তার মোটিভ ছিল একটা পর্যায়ে, সেটা হচ্ছে মোটিভ ছিল হচ্ছে আমরা কোটা আন্দোলন ছিল আমাদের মূল মোটিভ। তো এই কোটা আন্দোলন কেন্দ্রিক আমরা এই আন্দোলন শুরু করি, আর যেখানে হচ্ছে কোটাটা মূলত জিনিসটা কি, যারা মুক্তিযোদ্ধা বা অনেক বড় বড় পর্যায়ে যারা আছে, নেতা, এমপি, মন্ত্রী, প্রেসিডেন্ট যারা আছে, তাদের ক্ষেত্রে জিনিসটা হয় কি, কোনো সরকারি চাকরি বা বড় কোনো ইন্ডাস্ট্রিতে গেলে তাদের প্রায়োরিটি বেশি দেওয়া হয়, বাট যারা সাধারণ স্টুডেন্ট তাদের কোনো প্রায়োরিটি দেওয়া হয় না। আমাদের দাবি ছিল, মূল লক্ষ্য ছিল এটা, আর আর কিছু ছিল না। আমাকে গুলি লাগার পরে, আমার গুলি লাগে হচ্ছে সাতটা তিরিশ থেকে আটটার মধ্যে অ্যারাউন্ড, টাইম ঠিক মনে নাই আমার। তো আমাকে হচ্ছে গুলি লাগে হচ্ছে তিন রাস্তা, তো এখানে উত্তরের মধ্যে তিন লেন, তিন লেনের মাঝখানে লেন ছিলাম আমরা। আমরা স্টুডেন্ট ছিলাম, অল্প সংখ্যক ছিলাম, কারণ আমরা ফিরে আসছিলাম গণভবন থেকে, তো আমাদের বাসায় চলে যাবো আমরা, বিজয় উল্লাস করে বাসায় চলে যাবো আমরা। সেক্ষেত্রে তখন গুলি যখন লাগে আমাকে, তখন আমি রাস্তায় পড়ে যাই, আমি দুই থেকে তিন হাত ছিটকে সামনে দিকে পড়ে যাই আমি। তখন আমার এখানে চলে যায় এবং গলায় দাগ আছে আমার, গলায় ছুলে যায় আমার। তো আমি শুয়ে যাওয়ার শুয়ে পড়ে যাওয়ার পরে এমন অবস্থা ছিল যে আমার শরীর পুরো ঝিম ধরে গেছে, অ্যাজ লাইক আমার শরীরে ব্লাড বেজে বেরোচ্ছে, মানে এমন কোনো ফিল আমার ভিতরে পাচ্ছি না আমি, আমার পুরো শরীরটা ঠান্ডা হয়ে গেছে।
আর আমার সামনে আরো ছয়জন ভাই, যার মধ্যে পাঁচজন স্পট ডেড, দুইজন অ্যালাইভ ছিল। পরবর্তী আমার খবরটা আমি ঠিক জানি না ঠিক, আমি আমারটা বলছি আমি যেটা, তো আমার সেন্স ছিল আলহামদুলিল্লাহ। আমি একটু আমার পেটটা উঁচু করে দেখছি যে আমার ভুঁড়িটা বের হয়ে গেছে, এই পাশ থেকে আমার ভুঁড়িটা বের হয়ে গেছে। তো এটা দেখার পর নর্মালি কোনো মানুষ নর্মাল থাকতে পারে না। আলহামদুলিল্লাহ আল্লাহ শক্তি দিয়েছিল হয়তো আমাকে। আমি এগুলো হাতে করে ধরে নিয়ে মহিলা মেডিকেল যাই আমি, উত্তরা যে মহিলা মেডিকেল। তো ওখানে যাওয়ার পরে তারা কোনো ফার্স্ট এইডও আমাকে দেয়নি। ওনারা সরাসরি বলেছে যে তুমি ঢাকা মেডিকেল মুভ করো, ঢাকা মেডিকেল তুমি চলে যাও, এখানে আমাদের ট্রিটমেন্ট করা পসিবল না। তো আমি বাধ্য হয়ে আমার সঙ্গে স্টুডেন্ট যারা ছিল, আমি তাদেরকে চিনি না, সবাই তো আন্দোলনে সবাই অনেক জায়গা থেকে আসছে। তো স্টুডেন্ট ভাইরা যারা ছিল, আমার সহপাঠী যারা ছিল, ওনা ওনারা আমাকে ধরে সিএনজিতে করে ঢাকা মেডিকেল নিয়ে যায়। প্রায় দুই আড়াই ঘন্টা পথ লাগে যেতে, কারণ সেদিন আসলে জ্যাম ছিল অনেক নর্মালি। তো ঢাকা মেডিকেল যাওয়ার পরে হলো কি, আমি দেখছি আমার মতো আরো দুই আড়াইশো তিনশো ভাই সেখানে পড়ে রয়েছে উইথাউট ট্রিটমেন্ট। এটার প্রশ্নটার উত্তর আমি এখন খুঁজে পাই নাই যে উইথাউট ট্রিটমেন্ট একটা গুলিবিদ্ধ ভাইকে কিভাবে ফালায় রাখে রাজশাহী ইমার্জেন্সিতে রাখছে সব ফ্লোরে, বেড তো বুক, বা ডক্টর সংখ্যা ছিল খুবই সংখ্যা কম। জানি ডক্টর কেন কম ছিল, এটা তো এটা একটা মেডিকেল, তাদের কাছে চিকিৎসা প্রদান করা, বাট কেন ছিল না ঠিক জানি না আমি। আমার ঠিক চার ঘন্টা পরে অপারেশন করা হয়, আর ঠিক সাড়ে এগারোটা থেকে বারোটার বারোটার মাঝখানে আমাকে অপারেশন নেওয়া হয়। ওখান থেকে বের করা হয় হচ্ছে আহ ছয়টা থেকে সাড়ে ছটার দিকে অ্যারাউন্ড। তো আমার সেন্স আসছে প্রায় শুনছি যতটুকু সাতটা সাড়ে সাতটার দিকে আমার সেন্স আসছে, এক ঘন্টা পরে ওটি থেকে বের করার পরে। তো পরে ঢাকা মেডিকেলে এমন একটা জিনিস আমি ফেস করেছি, সেটা হচ্ছে যে সাধারণ একটা গ্লাভস ড্রেসিং চেক করার জন্য বা ব্যান্ডেজ চেক করার জন্য যে গ্লাভসগুলো থাকে, তো এগুলোই ওনারা যে আমাদের ইউজ করে চেক করবে, এটার জন্য তারা বলে যে আমাদের গ্লাভস আপনি কিনে দেন। সাধারণ গ্লাভসের দাম দশ টাকা, আপনার এখানে এত গুলিবিদ্ধ পেশেন্ট, আপনার কাছে গ্লাভস নেই? ডিএমসির পক্ষে বিরুদ্ধে একটা কোশ্চেন এটা আমার। সাধারণ এই ট্রিটমেন্ট একটা নাপা যদি আপনার চাই, আমাদের তো কিনেছেন আপনারা কেন? সরকারিভাবে কি এগুলো দেওয়া হয় না? সেকেন্ডলি হচ্ছে আমাকে ডিএমসি থেকে মুভ করা হয়েছে এগারোটার দিকে। ফ্যামিলি দেখে যখন দেখে যেখানে ট্রিটমেন্টের অবস্থা ভালো না, কেয়ারিংটা ভালো না।
ফ্যামিলির সাথে আপনি মানে জেগে আহ, মানে জাগার পর কাকে কাকে দেখছেন, কি অবস্থায় নিজেকে পেয়েছেন?
না আমি অপারেশন করার আগে দেখছি আমার মা আসছিল, আমার বোন আসছিল, আমার ভাই আসছিল।
আপনি গুলি খাওয়ার পরে কতক্ষণ পর আপনার ফ্যামিলি মানে আপনার তথ্য পেয়েছে? এবং
আমি গুলি খাওয়ার প্রায় তিরিশ মিনিটের মধ্যে ফ্যামিলিকে ফোন নাম্বার দিয়েছিলাম যারা ছিল সঙ্গে, ওনারা ফোন দিয়ে কন্ট্যাক্ট করেছে যে এমন আকাশ গুলিবিদ্ধ হয়েছে, তা আমরা এখন উত্তরা থেকে ঢাকা মেডিকেল নিয়ে যাচ্ছি আমরা, এমনটা ইনফর্ম করে। তারা আসতে সময় লাগে, যেহেতু উত্তরা থেকে অনেক দূরে ঢাকা রাস্তা জ্যাম ছিল সেদিন। তো তারপরে হচ্ছে যে যখন ডিএমসি থেকে আমাকে বের করা হয় কেয়ারিং এর অভাবে, ট্রুলি বলি, এখন স্টিল না পর্যন্ত পঙ্গু বলেন, সোহরাওয়ার্দী বলেন, পিজি বলেন, ডিএমসি বলেন, যে কোনো হসপিটাল বলেন, তাদের অবস্থা খুবই শোচনীয়। কারণটা হইতে পারে এমন কিছু যে অনেক ডক্টর ছিল যারা উচ্চ পর্যায়ের, তারা কোনো স্টুডেন্টদের বা ওরা যে ক্রাইম করছে কিনা অ্যাজ লাইক কোনো ভয় ওরা হয়তো পালা যেতে পারে, হয়তো তারা কোনো চাকরি করতে চায় না।
ডক্টরের কাজ হচ্ছে মানব সেবা করা, তারা মানব মানুষের সেবা করবে, সেখানে ডক্টরের ছিল অনুপস্থিতি। এটা সবচেয়ে বড় দুঃখজনক বিষয় এটা আমাদের জন্য। এবং চিকিৎসার অভাবে অনেক ভাই মারা গেছে।
পরবর্তীতে আপনার কি হলো?
পরবর্তীতে হচ্ছে যখন দশটা এগারোটা বাজে ছয় তারিখ, তখন আমাকে ইবনে সিনা কল্যাণপুর শাখায় শিফট করানো হয়, কারণ আমার অবস্থা ছিল ক্রিটিক্যাল। ইভেন আমি যখন গুলি খাই তারপরে আমি বাঁচবো কিনা তারপর ওটা ছিল না। আর আমার শ্বাস প্রশ্বাস অনেক বেড়ে গেছিলো যখন আমি ডিএমসি ছিলাম। তো আমার বাবা মা মা ভাইয়া দেখে অনেক কান্নাকাটি করছে। ডক্টররা মোস্ট বলছে যে বাঁচবে না, যেহেতু ওর ভুঁড়ি বেড়ে গেছে, আমাদের পক্ষে ট্রিটমেন্ট করা এখন পসিবল না ইমার্জেন্সি ভাবে। আল্লাহর মধ্যে ট্রিটমেন্ট করে দিয়েছে একটা। ট্রিটমেন্ট করার পরে আমাকে সাড়ে দশটা এগারোটার দিকে যখন ইবনে সিনা মুভ করানো হয়, আমি প্রায় ওখানে ছয় তারিখ থেকে একুশ তারিখ পর্যন্ত ছিলাম। এই পনেরো দিন ছিলাম, অবজারভেশনে ছিলাম। তার মধ্যে সাত সাত দিন ছিলাম আমি ছিলাম অ্যাজ লাইক কোমা, উইথাউট আমার হেড আমি কিছু মুভ করতে পারতাম না। আমাকে সারা দিনে রাতে দুই মুখা দুই সিপি করে পানিতে খাওয়ানো হতো, তাছাড়া কিছু দেওয়া হতো না। কারণ আমার লিভারের দিকে একটু সমস্যা বা বেলিতে আপনার হচ্ছে কিডনিতে সমস্যা হইতে পারে। ওনারা এখন এমআর এক্স রে করতে পারে নাই, কারণ তখন সিচুয়েশন ছিল না। তো আফটার সেভেন ডেজ আমার আমি একটু ক্রিটিক্যাল থেকে একটু ভালো দিয়ে কেটে আসি আমি। তারপরে ওনারা এমআরআই এক্স রে করে দেখে যে আলহামদুলিল্লাহ আমার ভিতরের কোনো ইনজুরি হয়নি, মেন যে পয়েন্ট লিভার, পাকস্থলী, কিডনি অ্যাজ লাইক this এমন কোনো যে ইনজুরি আলহামদুলিল্লাহ হয় নাই, যা শুধু ব্লাডার ইনজুরি হয়েছে, ব্লাডার ইনজুরি। তো ব্লাডার ইনজুরিটা একটু সমস্যা ইন্টারনাল করে, অ্যাজ লাইক ইউরিনের ক্ষেত্রে, ইউরিনে যখন বেগ চাপ আসে তখন অনেক জ্বালা পোড়া ব্যথা করে এটা। আর ব্লাডার ইনজুরি আর একটা সমস্যা হচ্ছে যে মুভমেন্ট করলে আপনি বসে থাকবেন ভালো লাগবে, উঠবেন আপনার খারাপ লাগবে, এই সমস্যা ফেস করি আমি নর্মালি। তো তারপর হচ্ছে একুশ তারিখে আমি আমাকে বাসায় পাঠানো হয় ইবনে সিনা থেকে। তো একুশ তারিখের পরে হচ্ছে আমার তো নিয়মিত ড্রেসিং করা লাগবে, যে আমার ওনটা অনেক বড়, এক্সিট ওনটা একটা মালটা বা আপেল অ্যাজ লাইক this ঢুকবে পুরোটুকু। তো তারপরে যে আমাকে ড্রেসিং করতে হবে, তো এখানে ছিল প্রেসিডেন্ট ছিল, উত্তর আধুনিক মেডিকেল ছিল, বাট এখানে প্রপারলি তারা ড্রেসিং করতে পারবে না। আমি ইনফেকশন একটা ভয় ছিল, কারণ এত বড় ওনে যদি ইনফেকশন হয়ে যায় তো অন্য ঝামেলা পড়ে যাবো আমি। তো পরবর্তীতে আমাকে সিএমএইচ রেফার করা হয় যে আপনি সিএমএইচে যান, সিএমএইচ স্টুডেন্টের জন্য ওখানে ফ্রি ট্রিটমেন্টের ব্যবস্থা করা আছে এবং ভালো ট্রিটমেন্ট। আর সিএমএইচ নর্মালি তো যারা হাই লেভেলে তারা ট্রিটমেন্ট করায় সিএমএইচ নর্মালি। তো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান স্যার যিনি আছে উনি স্টুডেন্টের জন্য এই ফ্যাসিলিটি করেছে যে আপনারা সিএমএইচ আসতে পারেন, তাদের সমস্যা চিকিৎসা সবকিছু আমরা দেখবো। তো আলহামদুলিল্লাহ আমি সিএমএইচ ছিলাম তেইশ তারিখ থেকে এক তারিখ পর্যন্ত ছিলাম সিএমএইচে। ওনারা ড্রেসিং করে এবং লাস্টে আমার অপারেশন করে দেয়। এটার যে এক্সিডেন্টটা ছিল এটা ওনারা সেলাই করে দিয়েছে। একটা ভালো ট্রিটমেন্ট দেওয়ার পর যখন দেখে যে একটু মানে ভালো অবস্থায় আছে ওনটা, তখন ওনারা অপারেশন করে এটা সেলাই করে দেয়। তারপরে এসেছিল একটা ড্রেন আমার এখানে রয়েছে এখন একটা। তো এই ড্রেনটা মুভমেন্ট করতে কত সময় লাগবে ঠিক জানি না এখনো, কারণ এটা ডিপেন্ড করে আমার বেলির উপরে, আর বেলির কি ভিতরে কি অবস্থায় আছে বা কতটুকু কি আছে এটা দেখানোর জন্য আমার এই এটা সাপোর্টিং এটা, যেখানে যত ময়লা জমে, পেটে যত ময়লা হচ্ছে আমার ড্রেনে ভিতরে পাকস্থলীতে সবকিছু ময়লা এখান থেকে বের হচ্ছে এখানে আমার। তো ওনারা বলেছে যে দেখো যতদিন তোমার এখানে ড্রেন আসবে ততদিন এটা খোলা পসিবল না। তো আমি একটা মানে অসংকোচ বোধের মধ্যে আছি, তা হলো যে আমি কবে এগুলো থেকে মুক্তি পাবো।
ভাই, আমরা তো আন্দোলন করছি শুরু থেকে, কষ্টের উপরে শুরু থেকে আছি আমরা। আমরা সেই আন্দোলন, আমাদের তো অস্ত্র ছাড়া আমরা আন্দোলন করেছি, আমরা তো ছিলাম পুরোপুরি নিরপেক্ষ, নিরস্ত্র। তো আমাদের উপর যে যারাই হামলা করেছে তাদের মানবিক দৃষ্টি বা মানবিক দৃষ্টিকোণ কতটুকু ছোট বা কতটুকু কি, ঠিক আমি এখনো বুঝতে বুঝতে পারিনি।
আপনার এই চিকিৎসায় কত টাকা?
আর এখন প্রাইভেট মেডিকেলে ছিলাম, প্রাইভেট মেডিকেলে খরচ হচ্ছিল আড়াই লক্ষ টাকা। তারপর হচ্ছে ঢাকা মেডিকেলে খরচ হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা আমার। যদিও ঢাকা মেডিকেল ফ্রি ট্রিটমেন্টের কথা ছিল, বাট তারা রাত্রে আমাদের অপারেশন, হ্যাঁ
এই টাকাটা বহন করতে আপনার ফ্যামিলি কত টাকা অর্থ?
না, এখন একটা জিনিস কি, এখন যেটা ঘটে গেছে, এখন ব্যক্তি অবশ্যই পেতে হয়েছে জিনিসটা নিয়ে, কারণ আড়াই লক্ষ তো এমন ছোট না, দশ বিশ হাজার হলের কথা ছিল যে দিয়ে দিলেও হয়ে গেল, বাট আড়াই লক্ষ অ্যামাউন্ট, আর সন্তানের চিকিৎসার ব্যাপার, সন্তানের হ্যাঁ মৃত্যুর স্বাদটা অলরেডি গ্রহণ করে আসছে এমন অবস্থা, তো কেউ চায় না তার সন্তানকে ফেলে দিতে। সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছে তার সন্তানকে বাঁচানোর জন্য।
এই যে মানে এত জীবন মৃত্যু নিয়ে আন্দোলনে গেলেন, এখন আসলে এই যে গুলিও খেয়েছেন, এখন আসলে এই সময়টা বর্তমানে এই এই সময়টা কেমন লাগছে পরিবেশ দেখে?
আমি যখন বেরোই হসপিটাল থেকে প্রায় সতেরো দিন পরে বের হয়েছি বলে শুধু কল্যাণপুর থেকে উত্তর আসছি গাড়ি গাড়িতে করে, মানে যখন বের হয়েছি আমি তখন আমার কাছে নিজের মানে আমি যে সিক, আমি টোটালি এটা ভুলে গেছিলাম। বাইরে পরিবেশটা দেখে এসে বাইরের একটা স্মেল নিয়ে, স্মেল অফ ওয়েদার যেটাকে বলে, এটা নিয়ে আমার মনটা জোড়া গেছে যে আমি একটা স্বাধীন দেশে আমি হাঁটতেছি, স্বাধীন দেশে যাচ্ছি আমি। আমার দেশের মধ্যে আর কোনো দুর্নীতিবাজ নেই, দেশের মধ্যে আর কোনো চাঁদাবাজ নেই, দেশের মধ্যে সংঘাত সৃষ্টি করার মতো আর কেউ নেই।
মানে এবার আমরা একটু শুরুতে আসি, মানে আন্দোলনে কিভাবে আপনি আহ জড়ালেন, কিভাবে আন্দোলনে সম্পৃক্ত হয়ে গেলেন?
এই যে এত উদ্বেগ উৎকণ্ঠা, রাজপথে এত ভয়, তারপরেও কিভাবে এই আন্দোলনে জড়ালেন আপনি, রাজপথে গেলেন?
এখন রাজপথে যাওয়ার বিষয়টা হলো যে কি, আমরা তো প্রথম দেখি লক্ষ্য ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। আমাদের আন্দোলন শুরু ঢাবি থেকে শুরু হয়। ঢাবির যখন সিনিয়র বড় ভাইয়েরা আছেন যারা আছে, তো তারা সর্বপ্রথম তারা তাদের ক্যাম্পাসে আন্দোলন করে, কিন্তু এটা জানেন কিনা, তো ক্যাম্পাসে আন্দোলন করে, তাদের আন্দোলন করার রাইট তো অবশ্যই আছে। অ্যাজ এ বাংলাদেশের রিপাবলিক একজন জনগণ আমি, আমার তো এটার অধিকার আছে আন্দোলন করার। যখন আন্দোলন যখন তারা প্রতিহত করে প্রতিপক্ষ টিম, লাইক ধরে এখন পুলিশ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যেটাই হোক, যখন তারা প্রতিহত করে তো তখন এই সংঘাতটা আরো ছড়িয়ে পড়ে, বিস্তার হয় এটা যখন। কারণ আমার ভাইকে যদি আমার মারে, আপন ভাইকে, আমি তো ঘরে বসে থাকবো না।
উত্তরাতে আপনারা কবে কত তারিখে আপনি কিভাবে নেমেছেন?
উত্তরতে নেমেছি হচ্ছে আমরা মূলত সবচেয়ে আন্দোলন বলা উত্তর আঠারো তারিখ, আঠারো তারিখ থেকে উত্তর আন্দোলন মূলত জোর হয়ে উত্তর আন্দোলন শুরু হয়। তো আমরা এটা সেন্ট্রাল থেকে বলতে কি ঢাবি থেকে আমরা নির্দেশ পাই, তখন তো নেটওয়ার্ক সব অফ, বাট ফোনে কন্ট্যাক্ট করা যেত টুকটাক অল্প স্বল্প নেটওয়ার্ক যেত। তো হয়তো ঢাবি থেকে কিছু ভাইয়েরা কন্ট্যাক্ট করেছে যে আশেপাশের আশেপাশে যারা আছে তারা তোমরা যদি যাও রাস্তায় নামতে আমাদের জন্য তোমরা নামতে পারো। তো আমার সহপাঠী, আমার ভার্সিটির সিনিয়র, আমার পাশের ভার্সিটির সিনিয়র যে কেউ হোক, তো তার জন্য তো আমি এতটুকু করতে পারি অ্যাজ এ স্টুডেন্ট, এটা আমার দায়িত্ব করাটা আমার।
প্রথম আন্দোলন আপনারা, আপনি কোথায় এসে কিভাবে আসলে কি পরিস্থিতি দেখলেন? প্রথম দিন আঠারো তারিখ, বিশেষ করে উনিশ তারিখ, এরপর এই চার দুই তারিখ, এই সময়গুলো মানে উত্তরা উত্তাল ছিল আমাদের দেখা মতো।
হুম হুম জি জি।
এই সময়গুলো কিভাবে আসলে সার্ভাইভ করছেন আপনারা?
আর মূলত হচ্ছে সবচেয়ে বড় আন্দোলন আঠারো তারিখ হয়, এর আগে বলেছি আমি। তো বিষয়টা হয় কি, আঠারো তারিখের দিন আমরা দেখি যে শুনতে পাই আমার আগে স্টুডেন্ট রাস্তায় নামছে, না হলেও বিশ হাজারের মধ্যে স্টুডেন্ট ছিল রাস্তার মধ্যে। তো ইন কেস আমাদের ফোন দেওয়া হয় যে ভাইয়া আমরা তো উত্তরা বিএনএস সেন্টার এখানে আছি, বিএনএস কুয়েত, রাজউক, আজমপুর, রাজলক্ষ্মী চার এরিয়া মেরে আমরা আছি, তো আমরা ভাইয়া পুলিশের সঙ্গে ফাইট করছি, ওপেন ফাইট। কি কারণে ফাইট করছো ভাইয়া? ঢাবি থেকে তো ভাইয়ারা তো ভাইয়াদেরকে মারা হয়েছে, প্রতিহত করা হয়েছে, তো ভাইয়ারা বলেছে যে তোমরা যদি চাও আমাদের নামতে, তোমরা নামতে পারো রাস্তার মধ্যে। তো সেই উদ্দেশ্য নিয়ে ওরা নামছে। তো এখন দেখছি যে আমার ক্যাম্পাসের জুনিয়র, আমার পাশে স্কুলের কলেজের ছোট ভাই, ওরা আন্দোলন যাচ্ছে এবং শুনছি যে ভাইয়া আমাদের দু একজন গুলিও খাইছে, ভাইয়া দুই তিনজনকে ভাই ধরে নিয়ে যাওয়া হচ্ছে, বেধড়ক পেটানো হচ্ছে তাদেরকে। তার বলা হচ্ছে তার রিজন কি ভাইয়া, তার রাস্তায় তারা কেন নেমেছে, এটা the reason, it's not the right reason. রাস্তায় নামতে পারে, তার মধ্যে জাগরণ থাকতে পারে, তার অধিকার থাকতে পারে রাস্তায় নামার। সেক্ষেত্রে আমি আসি, আমার সঙ্গে সঙ্গে আরো দুইশো আড়াইশো জনের মতো আমরা স্টুডেন্ট আসি, আমরা চার নম্বর ওই সাইডটা থেকে স্টুডেন্ট আমার জন্য আসি। তখন আমরা ঢুকেছি কুয়েত মেডিকেল দিয়ে। তো গিয়ে দেখি অলরেডি দশ বারোটা লাশ, মানে দশ বারোটা বডি যার ইনজুরিড অলরেডি। তো এগুলো দেখে নিজের ভিতরে নিজেকে রাখতে পারলাম না যে না, যদি ওরা গুলি খাইতে পারে তাহলে আমি কেন গুলি খেতে পারবো না, ওরা সামনে যেতে পারে আমি কেন সামনে যেতে পারবো না, ওরা আমার জন্য রক্ত দিচ্ছে আমি রক্ত দিতে পারবো না তাদের জন্য, অবশ্যই পারবো রক্ত দিতে। তারপরে আমরা মুভ করেছি বিএনএস এর দিকে। তো বিএনএস আমরা ছিলাম বিএনএস ফ্লাইওভারের নিচে একদম ইন টোটালি, আর পুলিশ ছিল আজমপুরের ফ্লাইওভারের নিচে। পুলিশ টিম ছিল পঞ্চাশ জনের মতো, সবার হাতে tear shell, shotgun, rifle, nine M M যা যা আছে, ইভেন কি স্কেল টাইপের যে গান আছে, মেশিন টাইপের গান, এই গানও আমরা পরিলক্ষিত করেছি। প্রথমে তো স্টুডেন্টের কাছে তো নর্মালি কিছু নেই যুদ্ধ করার মতো, যুদ্ধ প্রতিহত করার জন্য শুধু আছে কি ইট পাটকে লাঠি, বাট যেগুলো দিয়ে ওনাদের রিচ করা পসিবল না, ওনাদের আঘাত করা পসিবল না। আর ওনাদের কাছে যা ছিল পিস্তল ছিল, শটগান ছিল, যেগুলো দূর থেকে গুলি করলে ওনারা আমাদের একজন করে মারতে পারতো, ইভেনলি শর্ট খেয়েছেও।
এত মনোবল কিভাবে মানে কোত্থেকে আসলো যে
এখন
জি হুম হুম হুম
তারা রাজপথে একদম নিরস্ত্র, কিছু নাই, পুলিশের কাছে অস্ত্র, এদিকে দলীয় ক্যাডার, তারপরেও এত মনোবল কিভাবে আসলো?
হুম হ্যাঁ, কথা ঠিক। এখানে আইন প্রশাসন ছিল অনেক শক্ত হয়েছিল, যেমন পুলিশ, র্যাব, এপিবিএন যারা ছিল তারা ছিল, সঙ্গে সঙ্গে ছিল ছাত্রলীগ ছিল, আওয়ামী লীগও ছিল, যেটা আপনারা সবাই জানেন। শক্ত হয়ে মাঠে ছিল, তাদের হাতে অস্ত্র ছিল। তো সেক্ষেত্রে আমরা মাঠে থেকেছি হচ্ছে আমাদের একটা মাত্র মনে মনোবল ছিল, ছিল আমাদের যে ভাইকে, আমাদের বোনকে বিনা কারণে মারা হচ্ছে, তাই তো কোনো দোষ ছিল না, সাধারণ অধিকার নিয়ে তার রাস্তায় নেমেছিল। তার কি অধিকার ব্যক্ত করার অধিকার নেই? তার কি এটা রাইট নেই অধিকার বলার?
আচ্ছা, আপনাকে যে গুলি করা হলো, আপনাকে কারা গুলি করেছে?
আমাকে গুলি করেছে এপিবিএন থেকে, আর্মড পুলিশ ব্যাটালিয়ন, এটা হেডকোয়ার্টার থেকে গুলি করছে, এটা হচ্ছে এয়ারপোর্টের সঙ্গে হেডকোয়ার্টারটা। আর আমরা যতটুকু জানতে পারছি যে ওটার ভিতরে কিছু আওয়ামী লীগ নেতা ছিল আর ইন্ডিয়ান কিছু পুলিশ ছিল যারা এয়ারপোর্ট দিয়ে বের হয়ে যাবে, বাট এমন অবস্থায় আমরা চলে আসছি। বাট
মানে ওই এয়ারপোর্ট যখন ক্রস করেন তখনও কি আপনারা গোলাগুলির শব্দ পান নাই এদিকে?
গোলাগুলি হচ্ছিল হচ্ছে আজমপুরের দিকে, আজমপুর হাউস বিল্ডিং গোলাগুলি হচ্ছিল, শুনেছি এটা আমরা, গোলাগুলি হচ্ছিল, বাট এক পর্যায়ে গোলাগুলি থেমে যায়, কারণ সেনাবাহিনী রাউন্ডে ছিল তখন।
এটা কি শুনেছেন?
তো সেনাবাহিনী আমাদের বলছে তোমরা আর কোনো আন্দোলন কিছু করো, তোমরা বাইরে চলে যাও। ওকে স্যার, আমরা বাইরে চলে যাবো। তো রাস্তা দিয়ে আমাদের বাইরে আসতে হবে, আমি স্টুডেন্ট ছিলাম মোটামুটি, যাই হোক। তো ওদের প্ল্যানটা ছিল যে এমন যে ওরা রাস্তার সামনে যাবে, তাকে মেরে এয়ারপোর্টে বের হয়ে যাবে, বাট আমরা তাদের কিছু বলি নাই, আমরা জানতাম মনে তারা ভিতরে ছিল।
আপনি যখন এয়ারপোর্ট ক্রস করে এসেন তখন আসেন তখন কটা, আটটা বাজে?
সাতটা তিরিশ থেকে আটটা অ্যারাউন্ড এমন
আচ্ছা, মানে এই সময়টায় এয়ারপোর্টের মধ্যে কেমন লোকজন ছিল
ছিল, বিশ থেকে পঁচিশ হাজার এয়ারপোর্টে।
এয়ারপোর্ট?
বাট সবাইকে সেনাবাহিনী থামায় রাখছিল, সামনে গোলাগুলি হচ্ছে, তোমরা যেও, সামনে যেও না। তো আমরা প্রায় তিরিশ মিনিট চল্লিশ মিনিট বসেছিলাম। পরে ওনারা এসে বলে যে এখন আপাতত ঠান্ডা আছে, তোমরা সেই জন্য বাইরে চলে যাও, আর এখানে স্টে করো না, তোমাদের জন্য ডেঞ্জার জিনিস জায়গাটা। তো আমরা এটা চিন্তা করছি যদি বলছে আমরা তাহলে বাইরে চলে যাই, এখন বাইরে থাকা ঠিক হবে না আমাদের, সবকিছু বাদ দিল আমাদের। তো আমরা জানতাম না যে সেই এপিবিএন হেডকোয়ার্টারের মধ্যে ইন্ডিয়ান র ছিল বা আওয়ামী লীগ ছিল বা অন্য কেউ ছিল, জানতাম না এটা আমরা টোটালি।
তো যখন সেনাবাহিনীর আশ্বাস পেলেন, আপনারা কতজন মানুষ একত্রিত হয়ে আবার উত্তরায় ঢোকার বা
আমরা ওখানে টোয়েন্টি থাউজেন্ড প্লাস, বিশ হাজার প্লাস।
এত মানুষকে ওরা কি একসাথে এভাবে দেখে গুলি করতে গেছে এরকম?
আমরা যখন ক্রস করছি, যখন যে ফ্লাইওভার নামছি এয়ারপোর্ট থেকে ফ্লাইওভার, এপিবিএন এর সামনে যে ফ্লাইওভারটা, তো আমরা তো ফ্লাইওভার কারণ কিছু দেখতে পাই না, ওপাশে কি আছে না আছে, আর রাতে অন্ধকার তখন তো। আর একটা জিনিস ছিল ওদের মাথায় যে ওরা সব লাইট অফ করে দিয়েছিল, ইভেন এপিবিএন এর যে মেইন গেটের লাইট, এই লাইট অফ ছিল। তো ভিতরে কে ছিল দেখা কোনো স্কোপ ছিল না আমাদের। আমরা তো সব তো শেষ, সব ঠান্ডা, তো আমরা বাসায় যাই, বাসায় গিয়ে রিল্যাক্স করি, সারাদিন পরিশ্রম করছি অনেক। তা আমরা যখনই ফ্লাইওভার থেকে যখন ক্রস করি, যখন আমরা হয়তো আমাদের দেখে ওনার ভয় পেয়ে গেছে, ভাবছে আমরা ওনাদের অ্যাটাক করে যাচ্ছি এমন কিছু।
আপনি কি একেবারে সামনের সারিতে ছিলেন?
জি,
একেবারে সামনের সারিতে,
সামনে ছিলাম সবার, জি আমার সামনে সাতজনই আমার গুলি বেঁধেছে একসঙ্গে।
তখন নির্ভয়েই আপনারা যাচ্ছিলেন
না, আমাদের মনে কোনো ভয় ছিল না যে আমরা গুলি খাবো, আমরা মারা যাবো, আমাদের মনে ভয় ছিল না। আমরা শুরু থেকে ভয় করিনি। একটা একটা জীবন গেলে যদি আর দশটা জীবন যদি মুক্তি পাই, সেটা আমাদের লক্ষ্য ছিল এটা।
কিন্তু ওই সময় তো বিজয় হয়ে গেছে, বিজয় হয়ে যাওয়ার পরেও আপনারা এখন নিশ্চিন্ত মনে সেনাবাহিনীর আশ্বাসে ফিরছিলেন, বাট যখন আবার ওখান থেকে গুলি করলো তখন আপনি আসলে পরিস্থিতিটা কি দেখছেন?
জি, ফিরছিলাম। আমি বলছি যখন গুলি গুলি করা হয় তখন শুধু আগুন বেরোচ্ছে, এবিবিএনের সাইডে আগুন, গুলি করলে তো আগুন অবশ্যই বের হয়, একটু আগুনের এটা দেখছি যে আগুন বেরোচ্ছে ওপাশ থেকে। প্রথম জনকে শট লাগে মাথায়, সেকেন্ড শটে লাগে আমাকে। আমি পড়ে যাই দেখি আমার সঙ্গে সঙ্গে আরো পাঁচজন পড়ে গেল। তো বাকি যারা ছিল ওনারা তো ওনাদের নিজের সেফটির জন্য নিজের জায়গায় চলে গেছে, বাট যে যার মতো সাইডে চলে গেছে। আমরা সাতজনই পড়ে রয়েছি। আমি দেখছি যে আমার আমাদের সামনে দিয়ে একটা অ্যাম্বুলেন্স গেছে, দুইটা ট্রাক আর বাইক গেছে তেরোটা বাইক। প্রত্যেকটাকে আমি হাত দেখে সিগন্যাল দিচ্ছি, বাইক থামান, আমাকে নিয়ে যান। আমি হাত জায়গাতে বলছি এতটুকু, ভাই আমাকে সে হাত দেখাচ্ছে নিয়ে যান আমারে। বাট কেউ দেখছে অ্যাম্বুলেন্সে ফাঁকা ছিল I think, but কেউ দাঁড়া হয় নাই যে একটু হেল্প করবো মানব দৃষ্টিতে। আরে ভাই, আমরা তো সবার জন্য আন্দোলন করছি,
আপনি যে পড়ে গেলেন, পড়ে যাওয়ার পর আশপাশে কোনো ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব কেউ ছিল না, দৌড়ে সবাই দৌড়ে পালাইছে।
কেউ ছিল না, সবাই পালাই গেছে।
আপনার এই সাত ছয়জন ডেড বডির সাথে আপনি পড়ে আছেন,
জি, ছয়জন পাঁচজন ডেড বডি আর দুজন ছিলাম অ্যালাইভ।
পড়েছিলেন,
সাত মিনিট, সাত থেকে আট মিনিট পড়েছিলাম, সাত থেকে আট মিনিট।
এরপর কি
এরপরে দেখছি যে আমি তো ভাবছি তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে মন কবুল করে নিছে। তো আমি দোয়া পড়তেছিলাম মনে মনে, ভাবছি বাঁচবো না, আর কেউ আসবেও না হয়তো নিতে আমাকে। যখন অ্যাম্বুলেন্স যখন চলে যায় তখন তো মনে আশ্বাস ছিল একটা অ্যাম্বুলেন্স, তারা তো মানব সেবা নিয়োজিত, তারা একটা ইনজুরিড পাবলিককে যখন দেখে যখন তারা নিয়ে যায় না, আমি আশা ছেড়ে দিয়েছিলাম যে আমি মনে হয় বাঁচবো না আর, আমি দোয়া কালাম পড়ি যতটুকু পড়তে পারি আমার তরফ থেকে আমি। তো সাত আট মিনিট দেখলাম যে আমি সেন্স আসতে অনেক আমার চোখ তো ব্লার হয়ে গেছে, ঘোলা, সব ব্লার দেখতেছি চোখে, আমি ব্লার দেখি, স্পষ্ট দেখি না, দেখছি কেউ দৌড়ে আসতেছে এতটুকু দেখলাম। তো এসে পরে আমাকে উঠে নিছে, উঠে নিয়ে রিক্সাও পাচ্ছে না, রিক্সা করে কাউকে নিয়ে যাবে। তো আমাকে সবাই ধরে ওই অবস্থায় নিয়ে গেছে মহিলা মেডিকেল, ওমেন্স মেডিকেল যেটা তো বলে। পরে তো ওখান থেকে আমাকে ফিরে ফেরত দিয়ে দিয়েছে যে
কতজন ছিল তারা?
আমাকে ধরেছে সাত থেকে আটজন, আমাকে ধরে নিয়ে গেছে, আর বাকিদেরকেও নিয়ে গেছে, বাট ওইটা আমি লুজ করতে পারিনি।
আপনি কি পরবর্তীতে শুনতে পারছেন, জানতে পেরেছেন কারা আপনাকে বাঁচাইছে?
আমি স্টিল না পর্যন্ত যে জানতে পারিনি যে কারা আমাকে নিয়ে গেছে, এটা নিয়ে আমি অনেক খোঁজাখুঁজি করছি যে কে নিয়ে যেতে পারে বা কেমন কি, বাট হলো না।
এই সাত আট মিনিট যে পড়ে থাকলেন, সেনাবাহিনী এসে আহ মানে পরিস্থিতি করছে বা গুলি করতে বাধা দিচ্ছে,
এমন কি সেনাবাহিনী থেকে এমন কিছু কার্যক্রম দেখা যায় না। ওনার পার্থ কিন্তু ওনার এয়ারপোর্টের সঙ্গে ছিল, ওনাদের পুরো ফোর্স ছিল এয়ারপোর্টে, না হলেও দুই প্লাটুন ছিল, বিশ থেকে বাইশ জন ছিল। আমার সঙ্গে যোদ্ধা ছিল, তারা আমার সহযোদ্ধা, সে হোক আমার সিনিয়র, সে হোক আমার জুনিয়র, আমরা একসঙ্গে যুদ্ধ করেছি। এটা অন কাইন্ড অফ যুদ্ধ ছিল, যুদ্ধ বলা যায় এটাকে।
তো যারা সামনে ছিল তারাই মারা গেছে বেশি, আর যারা যারা শহীদ বরণ করেছে তাদের আল্লাহ তাদেরকে জান্নাত দান করুক, আমি দোয়া করি মন থেকে। বা তাদের যে ভূমিকা ছিল এই পুরা বাংলাদেশ আন্দোলন জুড়ে, এমন ভূমিকা কেউ সামনে রাখছে বা আগেও রাখতে পারবে কিনা আমি ঠিক জানি না। কেউ কখনো নিরস্ত্রভাবে কোনো আইনের সামনে যেতে পারে না, পুলিশের সামনে, এই সাহস সবার থাকে না। বাট যারা শহীদ হয়েছে তারা তাদের নিজের সবটুকু বিসর্জন করে দেশের জন্য কাজ করেছে, এতটুকু বলবো আমি। এখন আমাদের তো আহ পাঁচ তারিখ পর্যন্ত লড়াই ছিল হচ্ছে ফ্যাসিস্ট সরকারকে পতনের লড়াই। পাঁচ তারিখের পরে যে এখন হচ্ছে দেশ সংস্করণ, আমরা আমাদের দেশকে দুর্নীতিবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত, যারা অনেক ধরনের কুকলাপ করে, খারাপ কাজ করে, সেই মুক্ত দেশ দেখতে চাই আমরা, যেখানে কোনো হিংসা থাকবে না, যেখানে কোনো রেষারেষি থাকবে না, সকলের সহমতে একটা সুন্দর দেশ গঠন করতে চাই।
দিব।